ভারত বনাম বাংলাদেশ, বাংলাদেশের জন্য অনেক একটা ইম্পর্টেন্ট ম্যাচ, কারণ বাংলাদেশ যদি এই ম্যাচটা হাইরে যায় তাহলে সিধা বাড়ি, সিধা ঢাকা এয়ারপোর্টে। এই ম্যাচটা জিতা বাংলাদেশের জন্য অনেকই ইম্পর্টেন্ট। এখন তো বাংলাদেশের হাত নিজের হাতে আছে, এই ম্যাচটা যদি বাংলাদেশ জিততে পারে এবং লাগাতার যদি তার পরের ম্যাচটাও জিতে যায় বাংলাদেশ, তাহলে বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারে। আর অপরদিকে ইন্ডিয়াকে শুধু এই ম্যাচটা জিতলে ইন্ডিয়া ডাইরেক্ট সেমিফাইনালে। তো এই ম্যাচটা দুইটা টিমের জন্য অনেকটা ইম্পর্টেন্ট, দুইটা টিমেরই লাগবে জিত, কিন্তু শেষ ম্যাচ পাবে একটা টিম জিত। আজকে আমরা এই ম্যাচটা নিয়ে কথা, আমার সাথে আছে আজকে অভি বিশ্বাস। তো অভি বিশ্বাসের সাথে মানে কিছু প্রশ্ন করবো একটু পরে। তার আগে বলি যে বাংলাদেশে যদি এই ম্যাচটা জিততে চায়, বাংলাদেশের কয়েকটা জিনিস ধ্যান দেওয়া দরকার। সেই সব ধ্যানের মধ্যে পড়ে ওনাদের ব্যাটিং, কারণ ওনাদের ব্যাটিং এত ঘাটিয়া লেভেলের হচ্ছে না, সবাই চলতেছে না। এনারা তাও এই কদিন সালা বোলিংয়ের জোরে জিততাছিল, কিন্তু শেষমেশ সুপার এইটে এসে এনাদের বোলিংও কাজ করতেছে না। এখন বাংলাদেশ পুরো পাগলায় গেছে, কি করবে? সুপার এইটে তো চলে আসছেন কুইতে মুইতে, এখন আসার পর এখানে সব বড় বড় টিম, এখন বড় বড় টিমের সাথে বাংলাদেশ কি কি করবে এখন এখন তো পারতেছে না। তার জন্য বাংলাদেশ গেছে পুরো ঘাবড়ায়। এখন বাংলাদেশে যেমনি হোক ল্যাংড়ায় ম্যাংড়ায় জিততে লাগবে, তাহলে আপনি বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারবেন। আর সেমিফাইনাল খেলার জন্য প্রথমে আপনার ওপেনিংটা চেঞ্জ করতে হবে। আপনি শম্ভু সরকারকে নিয়ে আসেন, আর লিটন দাসকে বলেন বাড়ি যান আপনি। লিটন দাস অনেক খেলছেন, অনেক খেলছেন, আর বাড়ি আপনার দরকার নাই। আর শান্ত যদি ক্যাপ্টেন না থাকতো ওনাকে কবে লাথি মানে বার করে দিত বাংলাদেশ, কিন্তু এটা বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট পারতেছে না, কারণ উনি ক্যাপ্টেন, ক্যাপ্টেনকে তো আর বাদ দেওয়া যাবে না, তার জন্য শান্ত টিমে থাকবে। কিন্তু শান্তকে বলবো ভাই এটা লাস্ট মৌকা আপনার কাছে, আপনি যদি সেমিফাইনাল খেলতে চান তাহলে এই ম্যাচে কিছু ভালো পারফরমেন্স দেন। আর আপনার সাকিব আল হাসান একটা ম্যাচ খেলবে, তারপরে দশটা ম্যাচ ওনার জন্য ফ্রি, উনি খেলুক আর না খেলুক ওনার জন্য ফ্রি। এই টিমে আমার একটাই যে ব্যাটার যাকে থেকে আমার ভালো লাগে, যিনি কিনা প্রপার টি টোয়েন্টি ব্যাটার, সেটা হলো তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয়ের মধ্যে একটা টি টোয়েন্টি স্কিল আছে, উনি টি টোয়েন্টিতে ভালো স্ট্রাইক রেটে খেলতে পারে, ওনার মধ্যে একটা ক্লাস আছে। একমাত্র ভরসা তৌহিদ হৃদয়ের উপর। তৌহিদ হৃদয় যদি কিছু পারফরমেন্স দেয় তাহলে বাংলাদেশ একটা কিছু ভালো করতে পারে। তাছাড়া আমার কোনো এই টিম থেকে উমিদ নাই। আর বাংলাদেশি বোলার সব ম্যাচে তো চলবে না, সব ম্যাচে তো ভাই ওনারা একশো রান মানে ডিপেন্ড করতে পারবে না। সেই জায়গায় আমাদের বাংলাদেশের বোলিং লাইন আপ থেকে কোনো আশা নাই আমার যে ওনারা কিছু ভালো করতে পারবে। এই কয়েকটা ম্যাচ যেগুলো খেলছে, যে জায়গায় বাংলাদেশে ভালো পারফরমেন্স আসছে বোলিং দিক থেকে, সেই জায়গায় আপনার লো কোয়ালিটি টিমগুলো ছিল, সেই জায়গায় বাংলাদেশ ভালো বোলিং লাইন আপ করতে পারে। যখনই অস্ট্রেলিয়ার সাথে খেললো তখন এনাদের বোলিং লাইন আপের পর্দা ফাঁস হয়ে গেলো, পুরা পর্দা ফাঁস। আর আপনার ইন্ডিয়ান টিমে কোনো চেঞ্জ করার দরকার নাই, একদম পারফেক্ট আছে ইন্ডিয়ান টিম। শুধু একটা দুই একটা চেঞ্জ করতে পারেন, আপনি শিবম দুবের বদলে কিছু স্যামসংকে খেলাতে পারেন বা আপনার এসএসপি জয়সালকেও খেলাতে পারেন। তো এই কয়েকটা চেঞ্জ করতে পারেন। তাছাড়া Indian team on the top আছে। ইন্ডিয়া এই ম্যাচটা আসানিসে বাংলাদেশকে হারিয়ে দিবে আমার মতে। আর এই ম্যাচটা হারিয়ে ইন্ডিয়া চলে যাবে আপনার সেমিফাইনালে। তো আমাদের সাথে প্রজদা, প্রজদাকে আমরা কয়েকটা প্রশ্ন করবো। প্রজদা, আপনার কি মনে হয় বাংলাদেশ কি যাবে সেমিফাইনালে?
বাংলাদেশ তো অসম্ভব আছে, কেন বিশ ওভারে যদি একশো আশি থেকে দুশো না করতে পারে তাহলে ইন্ডিয়ার সাথে চাপেই আছে।
হ্যাঁ হ্যাঁ। আর অবিদা, তোমার কি মনে হয় বাংলাদেশের ব্যাটিংয়ের দিক থেকে তোমার কি আশা আছে, ওনারা কি ভালো পারফরমেন্স করতে পারবে?
আমরা তো আশা করি যে প্রথম যখন ফার্স্ট রাউন্ডে নামে তো ভাবছি যে অনেক রান করবে বা উইকেট যাবে না, কিন্তু ইন্ডিয়ার যে fielding line, batting bowling line, তো ওই হিসাবে ওরা ভালো ব্যাটিং করতে পারে না, তো রান সংখ্যাও একটু কমে যায়।
হ্যাঁ, আমরা এটাই দেখছি যে প্রতি ম্যাচে ওনারা গাইস ব্যাটিং দ্বারা হচ্ছে না, ব্যাটিং রান কম হচ্ছে। তো বিদা, ইন্ডিয়া বনাম বাংলাদেশ ম্যাচে কোন প্লেয়ারটা ইন্ডিয়ার থেকে ভালো পারফরমেন্স দিবে আপনার মনে হয়?
ইন্ডিয়ার থেকে তো ফার্স্ট ব্যাটিং তো বিরাট কোহলি, রোহিত শর্মা ওপেনিং ব্যাটিং নামে, তো দুজন যদি ব্যাটিংয়ে টিকে যায় তো মিনিমাম দশ ওভার যদি টিকে যায়, বারো ওভার টিকে যায়, তো ওরা মিনিমাম ভালোই রান করে দেয়।
কে ভালো করবে আপনার মধ্যে কে? হ্যাঁ, আর আপনার বোলিং দিক থেকে কোন প্লে মানে কোন বোলারটা মনে হয় যে ভালো করবে এই ম্যাচে?
বোলিং দিক থেকে তো বুমরা আছে, এর আগেও তো পাকিস্তানের সাথে খেলা হয়েছিল, তো এর আগে পাকিস্তানের সাথে খেলা হয়েছিল, তো লাস্টে যখন সব উইকেট যাচ্ছিলো তো রান সংখ্যাও কমে গেছিলো, তো বুমরাই টিকিয়ে দিয়েছিল এটার জন্য।
বুমরা কিন্তু গাইস ফর্মে আছে, বুমরা ভালো। হ্যাঁ গাইস, বুমরা নেক্সট ম্যাচেও ভালো তিনটা উইকেট পাইছে। আর বুমরা যদি ফর্মে থাকে টিম ইন্ডিয়া ভাই একদম আসানি সে জিতে হাসিল করবে। আর আপনার কি মনে হয় এই ম্যাচটা কে জিতবে? বাংলাদেশ বনাম ভারত একটা দুর্দান্ত ম্যাচ, এই ম্যাচটা যে জিতবে সেই আপনার সেমিফাইনাল চলে যাবে।
এখন বাংলাদেশ যদি ভালো পারফরমেন্স করে, ভালো রান করে, মিনিমাম ওয়ান এইট্টি থেকে টু হান্ড্রেড যদি করে, তাহলে ইন্ডিয়ার সাথে টক্কর নিতে পারবে। আর ইন্ডিয়ার হচ্ছে বোলিং লাইনও বুমরা আছে, আরও আদার্সও প্লেয়ার আছে, তো ব্যাট ফিল্ডিং দিক থেকে ভালো ভালো আছে ইন্ডিয়ার টিম। তো ওদের ব্যাটিংও আছে, রোহিত শর্মা আছে, বিরাট কোহলি আছে, তারপর আরও প্লেয়ার আছে। ওরা যদি টিকে যায় তো রান সংখ্যা আরও ভালো হবে। তো বাংলাদেশকে দরকার আছে তো একটু রান সংখ্যা বেশি আর ফিল্ডিং থেকে একটু তাগড়া হতে লাগবে, না হলে জেতা একটু অসম্ভব হবে।
তো গাইস এটাই বলা হলো যে বাংলাদেশেরও কিছু সুধার করতে হবে, ফিল্ডিং যেমন একটু রানটা বাড়াইতে লাগবে। তো আজকের জন্য এটুকু ছিল যে আমরা আশা করবো যে বাংলাদেশ বা যে যে জিতুক, ইন্ডিয়া তো জিতলে সেমিফাইনাল চলে যাবে, আর বাংলাদেশ যদি হারে তাহলে বাংলাদেশের টাটা বাই। তো আজকের জন্য এটুকু ছিল, আমাদের সাথে ছিল অভিদা। আমরা এর পরে ম্যাচটা দেখবো কি হয়, যদি বাংলাদেশ জিতে তাহলে ভালো লাগবে, আর যদি ইন্ডিয়া জিতে তাহলে আরও ভালো লাগবে। তো দেখি কি হয়, দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।